এই ঠিক কিনা আওয়াজ করে বলো। মরণ তো লাগবেই, মরণ তো লাগবেই, কিন্তু স্বাভাবিক মরব, স্বাভাবিক মরণে জান্নাত পাওয়া যাবে এমন গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু মরণটা যদি সাহাবায়ে কারামদের মতো মরণ হয়, মরণ যদি ইসলাম কায়েমের জন্য যুদ্ধের ময়দানে গিয়া সাহাবায়ে কারামদের মতো মুজাহিদের কায়দায় হয়ে যায়, তাইলে ওই মরণের বড় দাম। মানুষ দেখবে আমার শরীরটা ক্ষত বিক্ষত, কিন্তু আমি আল্লাহর কাছে দামি। বলো ঠিক কিনা বলো? এই জন্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী, যাকে খালিদ সাইফুল্লাহ বলা হতো, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গোটা জিন্দেগি যুদ্ধ করেছেন দ্বীনের পথে, ইসলামের পথে। তো ইন্তেকাল যখন করেন, বিছানায় তিনি ইন্তেকাল করেছেন। বিবিকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি আমার, আমার পুরো শরীরটা দেখো, আমার কোনো অঙ্গ এমন আছে নাকি যেখানে তরবারির আঘাত লাগে নাই? বিবি পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুঁটি খুঁটি দেখে বললেন, স্বামী আমার, আমি তাকিয়ে দেখিয়ে দেখি আপনার গোটা অঙ্গের এমন কোন অঙ্গ নাই যেখানে তরবারির আঘাত নাই। বলে, এই তরবারির আঘাত সহ্য করেছে আমার নবীর দিন জমিনে জিন্দা করার জন্যে, এই তরবারির আঘাত সহ্য করেছে আল্লাহর কোরআন ও সুন্নাহ, নবীজির সুন্নাহ জমিনে জিন্দা করার জন্যে। এই আমার তরবারি আমার গোটা জিন্দেগির আমার অবস্থা ছিল, আমি তো আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। এই জন্য আমার নবী আমার নাম দিয়েছেন খালিদ সাইফুল্লাহ, আমি আল্লাহর তরবারি। আমার মরণটা কেন বিছানায় হবে আমি মানতে পারি না।